বাসায় আম না থাকলে কোনো চিন্তা নেই, ঝটপট আম বানিয়ে খেয়ে ফেলুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমের রেসিপি। আর এটা আমি কিভাবে বানালাম তাহলে দেখুন। আর প্রথমেই একটা লাইক দিয়ে দেখা শুরু করুন, তারপর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন। আর সম্পূর্ণ ভিডিও দেখুন, ভিডিওতে একটা সুন্দর কমেন্ট করুন। এখানে আমটা বানানোর জন্য আমি ডো করে নিয়েছি গরম পানি করে। আর এটা এখন হাতের সাহায্যে খুব সুন্দর করে মথে নিচ্ছি। একদম হুবহুব আমের মতোই দেখতে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। সেই সাথে প্রথমবার বানাইলে কেউ বুঝতেই পারবে না এটা আম নাকি পিঠা।
যেহেতু আমের সিজন চলতেছে সেহেতু আমের পিঠা বানাইলে কেমন হয়? আম তো আমরা অনেক খাচ্ছি, আর এরকম যদি একটা পিঠা বানিয়ে খাওয়া হয় তাহলে বেশ মজা হয়, সবাই অনেক আনন্দ পায়। সেই সাথে যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই পিঠাটি বানাইলে সবাই অনেক বেশি হ্যাপি হয়ে যাবে, আর একটা দেখতে অনেক আকর্ষণীয় লাগবে। প্রথমে আমি ডোটাকে একটু ফুড কালার অ্যাড করেছি, এরপর সমান করে ভাগ করে নিয়ে এর রাউন্ড শেপ করে নিয়ে তার মাঝখানের অংশটা একটু ফাঁকা করে নারকেলের একটু পুর দিয়ে নিয়েছি। আর পুরটা আমি আগে থেকে রেডি করে রাখছিলাম। তারপর হাতের সাহায্যে খুব সুন্দর করে এটা মোল্ড করে নিলাম, আর হাতের সাহায্যে একটু গোল রাউন্ড করে নিয়ে আর এরপরে আমি হাতের সাহায্যে এভাবে সুন্দর করে আমের শেপ দিয়ে নেব। আর কিভাবে আমি এটা করছি ভালো করে লক্ষ্য করুন। আপনারা যদি তৈরি করতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ভালো করে লক্ষ্য করবেন, তাহলে অবশ্যই আপনারাও পারবেন। আর এখানে আমি একে একে সবগুলো আম এখানে আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি কিছুটা লবঙ্গ নিয়ে নিয়েছি, আর লবঙ্গ আমি যে গাছের ডাল হিসেবে উপরে দিয়ে দিচ্ছিলাম। যে কোনো অনুষ্ঠান বাড়িতে আপনারা এই পিঠাটি তৈরি করলে সবাই দেখে ভাববে যে এটা সত্যি পিঠা নাকি অন্য কিছু। আর এখানে আমি অন্য ডোতে একটু গ্রিন ফুড কালার অ্যাড করে এভাবে আমি খুব সুন্দর করে পাতা করে নিয়েছিলাম, আর এগুলো এখন এতে বসিয়ে দিচ্ছি। আর দুইটা পাতা দিয়ে দিচ্ছি সবগুলোতে। অন্যদিকে একটা রাইস কুকারের স্টিনার নিয়ে নিয়েছি, এটাতে আমি এখন তেল ব্রাশ করব, কারণ এটাতে আমি সিদ্ধ করব। আর তেল ব্রাশ করার কারণে এটাতে লেগে যাবে না, খুব সহজে এটা উঠে আসবে। এই কারণে এই কাজটা অবশ্যই করতে হবে। আপনারাও চেষ্টা করবেন যে পাত্রটিতে আপনারা সিদ্ধ করবেন সেটাতে একটু তেল ব্রাশ করার জন্য। রাইস কুকারের হাঁড়িতে আমি পানি গরম দিয়েছি, তারপরে স্টিনারটা বসিয়ে ঢাকনাটা বসিয়ে কিছুক্ষণের জন্য একটু পানিটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আর এই দিকে আমি সবগুলো আম একে একে তৈরি করে নিয়েছি এভাবে, আর তার সাথে সাথে পাতাগুলোও করে নিয়েছি। এই তো একদম রেডি হয়ে গেছে। এখন আমি এগুলো সিদ্ধ বসিয়ে দিব। তার জন্য ঢাকনাটা উঠিয়ে আমগুলো আমি এর উপরে দিয়ে কিছুক্ষণ এটা সিদ্ধ করে নেব। খুব বেশি একটা সিদ্ধর প্রয়োজন নাই। এই সময় হচ্ছে পানিটা যেহেতু গরম হয়ে গেছে, চুলার আঁচটা একদমই কম রাখতে হবে, আর কম রাখারতেই এটা সিদ্ধ হয়ে যাবে। খুবই অল্প সময়, মাত্র 10 থেকে 15 মিনিট অপেক্ষা করলে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর ঢাকনাটি তুলে এটা গরম গরম সবাইয়ের সাথে পরিবেশন করুন, পরিবারের সবাই মিলে উপভোগ করুন, খেতে অনেক মজা লাগবে। সেই সাথে এটা যদি আপনি বিয়েবাড়ি বা যে কোনো গায়ে হলুদ, তারপর হচ্ছে অনুষ্ঠান বাড়িতে এটা তৈরি করেন, সবাই অনেক অনেক হ্যাপি হবে। অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য বরাবরের মতো অনেক অনেক দোয়া। আমার আমের রেসিপি কেমন হয়েছে জানাবেন।
ফুড কালার ইউজ করার সময় খুব ভালো ব্র্যান্ডের ফুড কালার ইউজ করবেন, যেটা খুবই স্বাস্থ্যকর। এ নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই। যাই হোক, আমের রেসিপি তো শেষ হয়ে গেছে আর এটা খাওয়াও শেষ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে।